আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এখন যাইতেছি জামগড়া। এই যে দেখুন, আবদুল্লাপুর থেকে বাইপাইল ইপিজেড রাস্তার কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, কাজ অনেকটাই এগিয়ে গেছে। এজন্য রাস্তা অবস্থা খুবই খারাপ, এই জন্য ভিডিও বেশি ভালো হইতেছে না। তো আমরা যাইতেছি জামগড়া মোবাইলের শোরুমে, Oppo A5 Pro, যে সেটটা তিনতলা থেকে পড়লেও ওই সেটটা কিছু হয় না, পানিতে চুবাইলেও কিছু হয় না। আমি দেখি যাই সরাসরি শোরুমে যাই, আমি পানিতে চুবাইব। এই তো চলে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আমি যে নীরব দিয়ে দিতাছি, নীরব দোকানে এসে তো
আসলে আসছি অপ্পো শোরুমে অপ্পো মোবাইল কিনতে।
কাপড় চোপড় দিন লাগবো না, তাহলে তুমি নীরব গোবারে দেয় টাকা আর যে এই কাপড় চোপড় দিয়ে আসো, নীরব এসে যাবে।
তো আমি সবসময় অপ্পো ব্যবহার করি, আর যে মোবাইল দিয়ে ভিডিও হইতেছে সেটাও আমার অপ্পো।
আমি 5টা বাজে, 5টার ভিতরে বেরেন, 5টার ভিতরে বেরেন।
আচ্ছা তাহলে তুমি যাই রে পাঠাই দাও তাহলে।
আমি অনেক ফোন কিনছি এনাদের শোরুম থেকে। এই যে হচ্ছে আমার ছেলে হাফেজ মোহাম্মদ সাকিব সর্দার,
তোমার ছেলের বলে অসুস্থ হয়ে গেছে আবার।
পোলার তো নিউমোনিয়ার পর্যায়ে চলে গেছে।
এই যে আমার ছাত্র মোহাম্মদ জেসান ইসলাম।
কেমনে এটা হঠাৎ গরম ঠান্ডা
আসলে আমার অপ্পো সেট সবচেয়ে পছন্দ।
ঠান্ডা গরম থেকে বাড়িতে থাকতেই কাশ, ওষুধ খাওয়াইলাম কত, কাশ কমে না।
আর অপ্পো এই সেটটা এমন একটা সেট, এটা আশ্রয় ভাঙে না, ঠিক না ভাই?
কি দেশে যায় করলাম, ওষুধ
হালদার
জি জি জি।
দিতে হয়।
ডাক্তার দেয়
আপনি আসলে পানির ভিতরে চুবাইতে
আশ্রয় ভাঙে না,
পরে ডাক্তার
পারবেন।
তারপরে এই যে পানিতে এসে চুবানো যায়,
দেখানো হয়েছে দুইটে, এই জায়গায়ও দেখাইছি, দেশে যাইও দেখানো হয়েছে,
দোকান আপনি ডাইরেক্ট
এই যে
কাশ কোনোভাবে যায় না। পরে এদিন নিয়ে গেছে, কয় নিউমোনিয়ার গ্যাস দিতেছে টানা
যেভাবে দিলে হবে না, এরকম হবে।
যেমন
অ্যান্টিবায়োটিক খাওয়ার লাগবে চেঞ্জ করে
গ্যাস, অ্যান্টিবায়োটিক চলতেছে,
এখানে তো চাওয়া যাবে নাকি?
ফোন তো পানির ভিতরে চলে না।
কিন্তু ওর ভিতরে ওইরকম কোনো মনে করেন লক্ষণই নাই।
চলে না, মানে হঠাৎ করে পানিতে পড়ে গেল, মানে
ও যেভাবে
পানিতে আপনি একটানা
অন্য এই ফোন হলে তো নষ্ট হয়ে
পানি বা
40 মিনিট, একটানা 40 মিনিট রাখতে পারবেন এটা।
যেত, আর এটা এই যে এমনি ভিডিও করা যেত নাকি?
সব কিছু করতে পারবেন, ভিডিও ছবি তোলা সবই করতে পারবেন।
আসলে আজব একটা ব্যাপার, বিশাল একটা ব্যাপার।
আমি যাইতাম না, আমি যাইতাম আরো দুই একদিন পরে, বেচা কিনা একবারেই নাই, সারাদিনে 500 টাকা ইনকাম হয় না, ওটা আরো খালি খরচ।
দেখলেন প্রমাণ, অনেকে বিশ্বাস করে না, মানে আমি নেটে দেখছি তো বলছি, কিন্তু অনেকে বিশ্বাস করে না। তাহলে আপনারা ভালো করে দেখেন, এই যে আমি আবার পানিতে চবাইতেছি।
এর ভিতরে আবার প্রেশার।
কি করবেনি তোমার এখন 17 তারিখ না 20 তারিখ হলো বিয়ে না?
কি সাকিব দেখছো?
17, 18, 19
20 তারিখ পর্যন্ত থাকবেন,
কি রে শিওর না কে 20 তারিখে কোন
20 তারিখ আইতেছে দেরি হবে।
সবাই তো দেখলেন।
বিয়ার ভিতরে যাবেন না, 20 তারিখ যায় কি করবেন?
কাকা।
কি সাকিব তুমি দেখছো? তুমি দেখছো তো? বিশ্বাস হয়েছে?
তারপরে আসলাম বয়া মাইক্রোফোন কিনতে। এই যে টেস্ট করতেছি, কিন্তু তা হইতেছে না, না ভালো কোয়ালিটি পাইতেছি না। কিনবই যখন একটু ভালো কোয়ালিটি মাইক্রোফোন কিনবো, তাতে একটু ভিডিও করা যায়। আর কোন মাইক্রোফোনটা ভিডিও করার জন্য ভালো হবে, ব্লুটুথ মাইক্রোফোন, আপনারা একটু কমেন্ট করে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।